হ্যালো দোস্ত, money view অ্যাপটা থেকে আপনারা যে লোন পরিশোধ করবেন, আপনার লোনটা পে করবেন, ঠিক আছে। তো money view অ্যাপটা আপনার ওপেন করার পরে আপনার এখান থেকে যেটা পে করবেন, সাপোজ ধরেন আমার এখানে আঠারোশো উনত্রিশ টাকা আমার ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে। পাঁচ হাজার টাকা আমি অলরেডি এখান থেকে লোন নিয়েছি। তো আমি ফার্স্ট পেমেন্ট আমি পে করে আপনাদেরকে দেখাইতেছি। এটা কন্টিনিউ আপনারা ক্লিক করবেন, তারপর আপনার এখানে যেটা পেমেন্ট হয় আর কি, ফোনপের মাধ্যমে আপনারা এখান থেকে পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে। দেখুন পেমেন্টটা সাকসেসফুলি নিয়ে নিল, অলরেডি পেমেন্ট সাকসেসফুলি নিয়ে নিছে ওরা, সাকসেসফুলি পেড দেখাইছে এখানে। তো এটা আপনারা অলরেডি এখানে ডানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু একটা টিক মার্ক গ্রিন রেড কালারে কিন্তু এখনো আছে, তার মানে ওরা কিন্তু এখনো পুরোপুরিভাবে তার মানে ভেরিফাই এটা সাকসেসফুলি তার মানে পেমেন্ট এখানে এখনো করা হয়নি, ঠিক আছে। তো দেখি এটা তার মানে আমি হয়তো রিফ্রেশ করে একবার আমি দেখাবো আপনাদেরকে যে এটাতে তার মানে এখনই হয় কি না, ঠিক আছে। তো এটা আপনারা view E M I details, view E M I ডিটেলসে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনার পুরো হিস্ট্রিটা চলে আসবে। তো আমার এখানে দেখুন এখানে কিন্তু রাইট চিহ্ন আসে নাই, ঠিক আছে। আমি কিন্তু রিফ্রেশ করতেছি, তারপরেও রাইট চিহ্ন আসে নাই। তো আমি কিন্তু যেটা পেমেন্ট করছি তো এটা সাকসেসফুলি দেখাইছে, ঠিক আছে। তো আমি ডিটেলস আপনাকে দেখাবো কত তারিখ থেকে কত তারিখ অবধি আপনার কিস্তিটা দিবেন, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আমি ডিটেলস আপনাকে জানাই দিব, ঠিক আছে। তো এখানে অলরেডি একুশ তারিখ থেকে তোমার তিরিশ তারিখের ভিতরে আপনি দিবেন। আমি কিন্তু এটা এক তারিখে দিয়ে দিছি, তারপরে ওটা কিন্তু চার তারিখে অলরেডি সাকসেসফুলি দেখাচ্ছে পেমেন্টটা, ঠিক আছে। তো তোমার এই ভিউ ডিটেলসে ক্লিক করার পরে আপনার হিস্ট্রি দেখতে পারবেন সাকসেসফুলি, ঠিক আছে। তো দেখুন আমার এক তারিখে পেমেন্টটা করাতে আমার একটু রিস্ক হয়েছে, ঠিক আছে। তারপরেও কিন্তু আমার চার তারিখে কিন্তু এটা সাকসেসফুলি দেখাই দিছে, ঠিক আছে।
তো আপনারা একুশ তারিখ থেকে আপনারা তিরিশ তারিখের ভিতরে পেমেন্টটা করে দিবেন, ঠিক আছে, কোনো রিস্ক নেবেন না। তো আমি কিন্তু অলরেডি সেই এক তারিখে করে দিছি, তারপরেও কিন্তু ওরা সাকসেসটা করে দিছে, ঠিক আছে। হয়তো আপনারটা করে দিতে পারে, কিন্তু এটা আমি একটা রিস্ক নিছি, তো তারপরেও কিন্তু ওরা সাকসেসফুলি করে দিয়েছে, ঠিক আছে। তো আপনিও যদি এটাতে তার মানে পেমেন্ট করেন, তথাপি আপনার একুশ তারিখ থেকে ওরা কিন্তু পে করার একটা অপশন দিয়ে দেয়, ঠিক আছে। তো একুশ তারিখ থেকে নিয়ে অলরেডি আপনি তিরিশ তারিখ অবধি আপনারা করতে পারেন, তারপর আপনারা করবেন না, অটোমেটিক আপনার কেটে নেওয়ার অপশন থেকে আপনারা কেটে নেবে, কোনো টেনশন করা লাগে না, ঠিক আছে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য।